আসসালামু আলাইকুম বন্ধুরা, সিক্স থেকে নাইন পর্যন্ত যে যে ক্লাসেই পড়ো, তোমাদের জ্যামিতি শুরু করার আগে যে বিষয়গুলো জানা প্রয়োজন অনেকেই তা জানো না, তো চলো এখনোই আমরা সেগুলো জেনে নিই। আজকে আমরা জানবো, আজকে আমাদের টপিক হলো কি কি আছে একটু দেখে নেই। দেখো, সর্বসমতা কি, সমান্তরাল কি, সদৃশতা কি, লম্ব কি। তো চলো ধাপে ধাপে একটা করে শুরু করি। প্রথমেই দেখো সর্বসমতা। সর্বসমতা কথাটা মানে হচ্ছে যে এই মনে করো যে দেখো আমি একটা ত্রিভুজ এখানে অঙ্কন করেছি, ত্রিভুজটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। দেখো এই ত্রিভুজটার মতো আমি যদি একটা ত্রিভুজ আঁকাই তো দেখো এইরকম, দেখো এই একটা আমি মোটামুটি দেখো এই ত্রিভুজটা যেহেতু আমি এই ত্রিভুজের মাপ নিয়ে অঙ্কন করেছি, অর্থাৎ নিঃসন্দেহে এই এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। তো এরকম দুইটা ত্রিভুজ যদি একটা আর একটার উপর রাখা হয় এবং রাখার পরে একটার উপর আর একটা রাখার পরে দুইটা এমনভাবে মিলে যায় যাতে তাদের কোনো বর্ধিত অংশ না থাকে, অর্থাৎ তারা একে অপরের উপর একদম খাপ খেয়ে যায়, তাহলে সেটা হচ্ছে সর্বসমতা। অর্থাৎ মনে করো এই একটা পৃষ্ঠাটা যদি চতুর্ভুজ, এই পৃষ্ঠাটা যদি আমি এরকম ভাঁজ করি, দেখো এর অর্ধেকটা এর অর্ধেকের উপর একদম লেগে গেছে, দেখো এইখান দিয়ে কিন্তু কোনো বাড়তি কোনো ইয়া নাই, তো এই অর্ধেকটা এই অর্ধেকের কি সর্বসম, ঠিক আছে, এটাই হচ্ছে সর্বসমতা, ঠিক আছে, ওকে। এবার চলো সমান্তরাল জিনিসটা দেখে নেই। সমান্তরাল, সমান্তরাল হচ্ছে দেখো সমান্তরাল জিনিসটা মনে করো এই একটা রেখা, ঠিক আছে, এই একটা রেখা এবং এই একটা রেখা আমি আঁকালাম, এই দুইটা রেখা অঙ্কন করলাম, ঠিক আছে। সো এই রেখা দুইটা সমান্তরাল হবে, কিন্তু কখন সমান্তরাল হবে? সমান্তরাল হবে হচ্ছে যদি এই দুইটা রেখার সকল জায়গাকার দূরত্ব সমান হয়, অর্থাৎ এইটুকুর দূরত্ব, এইটুকুর দূরত্ব, এইটুকুর দূরত্ব এবং অসীম পর্যন্ত যত দূর যেতে থাকবে এদের মধ্যবর্তী দূরত্ব একই যদি থাকে, তাহলে এই রেখা দুইটা পরস্পর সমান্তরাল। সমান্তরালের প্রতীক কি তোমরা সকলেই এত জানো। দেখো সমান্তরালের প্রতীক হচ্ছে এরকম ভাবে দুইটা টান দেওয়া হয়, ঠিক আছে, এটাই হচ্ছে সমান্তরাল। তো সমান্তরাল জিনিসটা কি, যে দুইটা রেখা থাকবে তারা অসীম পর্যন্ত যত দূরই তারা যাবে তাদের মধ্যবর্তী দূরত্ব কি, এই দূরত্বটুকু কি একই হবে, তাহলে তারা সমান্তরাল, ঠিক আছে। এবার দেখো সদৃশতা। সদৃশতা জিনিসটা কি? সদৃশতা, সদৃশ আর সমান্তরাল, সদৃশ আর সরি সদৃশ আর সর্বসমতার মধ্যে একটা সম্পর্ক আছে। সদৃশটা হচ্ছে এই দেখো এটা আমি একটা সর্বসম ত্রিভুজ আঁকাচ্ছি এবং এটা একটা সর্বসম ত্রিভুজ আঁকাচ্ছি, কিন্তু দুইটা কিন্তু সর্বসম, কিন্তু এটা কিন্তু একটু বড় দেখাচ্ছে আর এইটা একটু ছোট দেখাচ্ছে, কারণটা কি? তো এইরকম যদি হয় যে একটা আর একটার মতোই দেখাচ্ছে কিন্তু তারা সমান নয়, কি বললাম, একটা আর একটার মতোই দেখাচ্ছে কিন্তু তারা সমান নয়, এরকম যদি হয় তাহলে কি ত্রিভুজ এটা সর্বসম, ঠিক আছে, না সর্ব সরি সদৃশ, ত্রিভুজ এটা কি সদৃশ, কিন্তু যদি ওই যদি দেখতে একই হয় এবং তাদের সব কিছুই যদি একে অপরের সাথে মিলে যায় তাহলে সেটা সর্বসম, সেটা অলরেডি আলোচনা করেছি। আর সদৃশ জিনিসটা কি, দেখতে একই রকম হবে কিন্তু তারা সমান নয়। যেমন দেখো এটাও সমবাহু ত্রিভুজ, এটাও সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজটা কি সেটা নিয়ে ইনশাআল্লাহ সামনে আলোচনা আসবে, ঠিক আছে। এখন আপাতত জেনে রাখো যে সমবাহু ত্রিভুজ মানে হচ্ছে যার তিনটা বাহু সমান সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তো এটা একটা সমবাহু ত্রিভুজ, এটাও একটা সমবাহু ত্রিভুজ, সুতরাং তারা কি পরস্পর সদৃশ, কারণ উভয় দেখা যাচ্ছে একই রকম কিন্তু তারা কিন্তু পরস্পর সমান নয়। এবার এই দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ দিয়ে রেখেছি, ঠিক আছে। এখন এই সমবাহু ত্রিভুজ দুইটা দেখো দেখতে একই রকম মনে হচ্ছে কিন্তু তারা কিন্তু পরস্পর সমান নয়। এটা কি বড়, এটা হচ্ছে বড়, আর এইটা কিন্তু ভাইয়া ছোট, ঠিক আছে, এটা কিন্তু ছোট। তো আশা করি তোমরা সদৃশতা বিষয়টা বুঝতে পেরেছো। এইবার আসো লম্ব। লম্ব লম্ব জিনিসটা কি, এই দেখো লম্ব মানে হচ্ছে এই একটা রেখা থাকবে, এই একটা রেখা, এই রেখার উপরে আর একটা রেখা এমন ভাবে আঁকতে হবে, এমন ভাবে আঁকতে হবে যেন এই কোণটা সমকোণ হয়, এই কোণটা সমকোণ হয়। সমকোণ কি? সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। তো সামনে এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা আসবে। এখন জেনে রাখো সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তো একটা রেখার উপর আর একটা রেখা এমন ভাবে কোণ সৃষ্টি করবে যাতে করে এই কোণটা হবে কত, নাইনটিন ডিগ্রি, এই কোণটা হবে নাইনটিন ডিগ্রি। তাহলে কি এই রেখাটা, ধরো এই রেখাটার নাম কি দিলাম এবি, ঠিক আছে, এই রেখাটার নাম হচ্ছে সিডি। সো এটা লেখা হয় তখন কিভাবে, যে এবি লম্ব সিডি অথবা সিডি লম্ব এবি, যেভাবে লেখো যেটা আগে দাও কোনো সমস্যা নেই। তো বুঝতে পেরেছো লম্ব জিনিসটা কি, যে এইটা এমনভাবে এখানে একটা এই রেখাটার উপর এমনভাবে একটা কোণ সৃষ্টি করবে যাতে কি এটা নব্বই ডিগ্রি হয়, এটাই হচ্ছে কি লম্ব, ঠিক আছে ভাইয়া। তো লম্ব অঙ্কন করতে হয় কিভাবে অনেকে হয়তো জানো না, তো এই বিষয়ে ইনশাআল্লাহ সামনে টিউটোরিয়াল আসবে, সবাই সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এখনও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তা কমেন্টে জানিও, আমি অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব। আর তোমাদের কোন টপিকের, কোন চ্যাপ্টারের কোন টপিকের উপর ভিডিও চাই তা আমাকে কমেন্টে জানিও, আমি সে অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।